এর ভিতরে ছাগল থাকতো।
কেন এই পাশে ছাগল কি
ইস, লুঙ্গি শাড়ি, অন্ধকারে তো কিছু দেখা যাচ্ছে না। এই মাসির বাড়ি চলে এসছি। এই এই বাড়ি, বাড়ি।
ও বাবা, ওই পেরেক কারখানায় বলে না, আমি পাড়া করতে গেছিলাম, আমার হাতে ধরে বলছে চলো তোমার কাজ দেবা। সে ওই পেরেক কারখানায় ভয়তে আমি যাইনি, মদ খাইল লোকটা, খাই ওরকম করছিল, হাত ধরে টান টানি করিল।
আচ্ছা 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 আচ্ছা।
ওই ওই পেরেক কারখানায় আমি যাইনি, আমি এই রাস্তাতে যাইতাম, ও রাস্তা আমার রাস্তা একটু বেশি হোক, তাহলে আমার সম্মান আছে নাকি?
হ্যাঁ, সে তো সম্মানটাই আর বড়।
বয়স হয়ে গেছে তাই কি মানুষ যে হাত ধরে টান টানি করলে একটা লোক দেখলে কি হয়?
হ্যাঁ, না না, ঠিক ঠিক।
ওই ভয়তে আমি ওই পাশে যাই না, আমি এই পানি ভেঙে যাই। কিন্তু বাবা আমার খুব সবাই এর আমাদের দেখি ভালোবাসে।
আচ্ছা, তুমি কষ্ট বা দুঃখ করো না, দেখছি কতটুকু কী করা যায় তোমার জন্য। আমি যতটুকু পারবো তোমার হেল্প করবো, ঠিক আছে? তা তুমি ভালো থেকো, আল্লাহর কাছে দোয়া করবে।
হ্যাঁ, আমি তোমাদের জন্য দোয়া করবো, নামাজ পড়ে দোয়া করি। এখন তো গোসল করে নামাজ পড়ব।
হ্যাঁ, আজকে তো রোজা।
হ্যাঁ, আজকে শেষ।
আচ্ছা আচ্ছা, রোজার ভিতরে তোমার সঙ্গে অনেক কথা বললাম, তোমাকে অনেক কষ্ট দিলাম, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়।
না না, হ্যাঁ ও
হ্যাঁ, আর রোজা মুখে তোমার সঙ্গে অনেক কথা বললাম।
চলো বাপ, আমাদের বাড়িতে আবার অনেক মানে গাছতলায় বসা লাভ আছে।
আচ্ছা, আসি মাসি।
হ্যাঁ আচ্ছা, এমনি যেতে পারবেন, আগে আসবো
হ্যাঁ, না না, যেতে পারবো। এদিকে আসো,
বেশিক্ষণ বসবো না।
ঈদ তো এসে গেছে কালকে।
কালকে তো আজকের মতো শেষ রোজা, আজকে শেষ রোজা।
হ্যাঁ, আজকে শেষ রোজা, কালকে ঈদ হবে তো।
দাও শাড়ি দিচ্ছে, যাও তাড়াতাড়ি যাও।
পয়সা আমি আসছি। হ্যাঁ, এই সময় গেলাম ওই দোকান থেকে। দেখো কি কি দিয়েছি। চিনি হবে তো এতে?
হ্যাঁ, চিনি আমার ঘরে আছে।
হ্যাঁ, চিনি আছে ওখানে, পাঁচশো চিনি আছে। হ্যাঁ, আর ওই সাড়ে সাতশো সিমই।
ও তো মা বাপ মাও দেবে না চিনি।
আর তো আর তোমার মেয়ে কটা বললেছিলে? একটা, তাই না?
মেয়ে সে মেয়ে না ছেলে,
ছেলে, ছেলে, এক ছেলে। ওকে ভালো ছেলে, ওটু পাগল টাইপের।
পাগল।
আচ্ছা আচ্ছা। আর তোমাদের বাড়িটা কোন জায়গায় একটু বলবো আমায়? তোমার বাড়ি যাবো আমি।
আমার কিছু টাকা দাও, আমি ঘর, আমি একজনের বাড়ি থাকি,
তা জায়গা আছে তোমার?
আমি জায়গা নিচ্ছি না।
কাজীপাড়া কোনখানটায় তোমাদের বাড়ি?
এখন কাজী পাড়ায় থাকি নি, এখন সিটি পাড়ায় থাকি, এই খাটালের এখানে
তাহলে সিটি? ও খাটালের ওখানে থাকো।
মাসালার বাড়ি, মাসালার বাড়ি। ও যে না সে দেখাই দেবে মাসালা।
আচ্ছা আচ্ছা।
আমি সবাই চাচ্ছি একটু ঘর করবো
আচ্ছা আমি দেবো, তোমাকে দেবো। হ্যাঁ, কিছুই করতে পারে না, আর তুমি এইভাবেই তোমার দিন কাটে, তাই তো?
ঈদের মাথা খারাপ না,
আচ্ছা আচ্ছা, তাই এই মাসিটাকে একটু আপনারা দোয়া করবেন। কালকেরা ঈদ,
মেয়েরা
এখানে দশ কেজি চাল আছে আর এই সিমই চিনি এইগুলো তোমাকে আমি দিলাম যতটা আমি পারলাম। হ্যাঁ, তা তুমি একটু আল্লাহর কাছে দোয়া করবে, তোমার মতো লোকেদের পাশে যেন আমি থাকতে পারি। হ্যাঁ,
পাগল ছেলে আছে।
আজকে আমার এই এই দিদার বাড়ি আজকে যাচ্ছি গাড়িতে করে,
হ্যাঁ ঠিক আছে, চলো চা চাটা খাই দেবেন, চা করে খাই দেবেন।
দিদাকে গাড়িতে বসিয়েছি, দিদার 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 বাড়ি চিনতে যাচ্ছি আজকে।
চলো চা করবো।
মানে এদিকে দিদা আর এদিকে যদি বলেন নানি হয়, তখন তো দিদা নানি তো একই একই।
হ্যাঁ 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 একই একই।
এই মাসির বাড়ি চলে এসছি। এই ছাগল কার তোমার? আচ্ছা আচ্ছা। ওরে বাবা মা,
ওরে বাবা, আমাকে বাড়ি আসে গা কুকুরে এই ঘরে থাকে।
এ বাবা, ঘরে তো কিছুই নেই।
চা খান দেবো বাবা, চা খান দেবো
হ্যাঁ, তুমি আমার মা, ছেলেরা চা খাওয়া হবে।
কেন? লাল চা করে দিই।
না না না, হ্যাঁ, তাহলে তুমি এই ঘরের মধ্যে থাকো, তাই তো?
চলো আমার জায়গাটা দেখি। আমাকে ছাগল থাকতে
এর ভিতরে ছাগল থাকতো?
আমার এই পাশে থাকে না, খুব কষ্ট হয়ে চলো আমার জায়গাটা দেখি।
ইস, এই ঘরের ভিতরে দেখেন, ঘরগুলো একটু দেখেন।
দেড় হাজার টাকা দেড় হাজার টাকা ঘর ভাড়া চাই বাংলা
আচ্ছা, এই যে ঘোড়া টোড়া চারিদিকে, এদিকে বস্তা মস্তা ঝুলানো, এই ঘরের কিচ্ছু নাই।
সব দুঃখ কষ্ট পানি নেই,
তা আপনারা একটু এই মাটাকে একটু দেখবেন, এই মাটাকে যতটা পারবেন আপনারা চার আনা আট আনা চা পারবেন।
ঘরে পানি খাতা মাথা ভিজে গেল,
আপনাদের পা দুটো ধরে আমি রিকোয়েস্ট করছি এই মাটাকে যাতে একটু একটু দাঁড়াতে পারে।
দাঁড়াতে পাগল ছেলে আছে।
একটা পাগল ছেলে।
মানে একটু ঘরের চিন্তা, এই একটু আমার দুটো হাজার ইট দিলি একজনে আমি অ্যাডভান্স বেশি নিয়েছি,
আচ্ছা আচ্ছা,
পিলাল করেছি। চলো দেখাবেন, চলো।
তা এই যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, এই মাসিটাকে অন্তত একটু সহযোগিতা করবেন। আজকে রোজার শেষ দিন, তাই তো?
হ্যাঁ ওই ঈদ হয়ে গেল দুদিন পরে, দুই তিন দিন পরে হবে।
কালকে কালকে ঈদ।
বাড়ি অন্ধকারে তো কিছু দেখা যাচ্ছে না। তা তুমি মোটামুটি আমার এই বন্ধুদের একটু দোয়া করবে, যারা যারা তোমার হেল্প হেল্প করুক চাই না করুক, যে যা আল্লাহ যেভাবে তোমাকে ইয়ে করে।
হেল্প করবে। হ্যাঁ ঠিক আছে, বসে একটুখানি চা করে দিই, তাহলে চলে আমার জায়গাটা দেয় দিয়ে এটা।
না না এখন আর খাবো না। আপনাদের কাছে জমিটাও শেয়ার করছে এই মাসি, আমার আবার জমি দেখাতে নিয়ে যাচ্ছে, কোথায় জমি কীভাবে ঘর করবে। একটু আপনারা একটু হেল্প করুন, দু পাঁচ পয়সা চার আনা আট আনা যে যা পারবেন একটু দিয়ে সহযোগিতা করবেন। আচ্ছা,
এটা খাটাল, এই দেখো ভিতরে।
এইটা খাটাল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এটা হলো সাপোর্টের রাস্তা।
ও এখান থেকে আমরা রাস্তা তো ঠিক করে বের করো নি।
ঠিক তো আমি পারবো না বাপ, একা একা পারি। এটা ছিল বাপ এই
মানে এই কয়টা ইট কিনে তুমি আর কি ঘরের কাজে হাত দিয়েছিলে নাকি?
না, এ আমার একজন দিয়েছে, একজন দিয়েছে।
হ্যাঁ, ও আর এই ভিতটা সবে করেছো তাই তো?
সুবিধা করিস মানে এই দিকে কিছু হয়নি, তাই এই সাড়ে মাসে হাত পা এই যা ছিল ঘরে, আর এই ভিত ভিত করে যেটুকুন হইলো এই।
এখনও তো কিছুই হয়নি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এটাই কি কল পুঁতেছো?
হ্যাঁ কল
আর এখানে পায়খানার কুয়ো বসিয়েছো শাড়ি, তাই তো?
পায়খানা চাটি এখনো গাঁথা হয়নি, পয়সারই দরকার তো বাপ, বুঝলেন বুঝলেন তো।
আচ্ছা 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 আচ্ছা। তা যাই হোক, আপনারা তো সবই দেখলেন এই অসহায় বৃদ্ধা মা, আজ একটা ছেলে পাগল। আপনাদের সবই দেখালাম, শেয়ার করলাম। আপনাদের মনে যার যেটুকুই মন চায়, প্রাণ চায়, আপনারা একটু সহযোগিতা করুন, এই মাটার পাশে দাঁড়ান, এটাই।
আমি দোয়া করবো বাপেদের জন্যে, আল্লাহ বাপ দুন আমার ভালো থাকে, কামাইতে বরকত দিক, বালা মুসিবত দূর করুক, শান্তিতে রাখুক। আমি নামাজ পড়ে হাত তুলে মোনাজাত করবো যেন আমার বাপেরা আমার হেল্প করতেছে। ভোট হ্যাঁ দেখি গেলে।
আসেন দেখলে আমার সঙ্গে যে কথা বলেছো তাতে কি আনন্দ খুশি পেয়েছো তো?
হ্যাঁ আমার ছেলের মতন না, আমার ছেলেও এরকম পাগল।
হ্যাঁ,
আমার ছেলের দেখলেই পাওয়া যে
মানে আমিও পাগল, মানে তোমার দুই ছেলেই পাগল, তাই তো?
হ্যাঁ মাও পাগল, মাও পাগল, আমি পাগল না বলো বাপ?
আচ্ছা আচ্ছা
আমার সেরকম বুদ্ধি জ্ঞান আছে, এই যা যে যা বলছে তাই করি, বুঝলো?
আচ্ছা
মানুষ দেখলে বোঝা যায় না আমি কি কত কালো বাপ। কালো বালিকার এরম ভাসিয়ে বেড়াতাম বাপ, আমি সারা রাত এরম টেনশনের মধ্যে থাকি, কী করে কী করে করবো, কী করে কী করবো, বুঝলে?
না না, দুঃখ করবে না, কান্নাকাটি করো না, ঠিক আছে?
একটা রাত আমি ঘুমাই না বাপ, জানো? আমি অসহায় মানুষ, আমার মতন অসহায় কেউ নেই।
আর কাজের বাড়ি গেলে দেয় পঞ্চাশ ষাটটা এরম। অনেক বছর কাজ করিস তো। ওই ছেলে যখন পাঁচ মাস বয়স উনি নিয়ে কাজ করি,
আচ্ছা, না না কি হিসেবে চলে গেল?
ও কাজ করে নাম করেছিল
তারপর থেকে আর আসে না, তাই তো? আজ পর্যন্ত কোনোদিন খোঁজ পাওয়া যায়নি।
না।
আচ্ছা আচ্ছা, না না ওইভাবে।
আর আমি আন্দাজে কোথায় খুঁজতে পাবো? যদি এটা একটা ঠিকানা, এই যে আমি একটা ঠিকানা দিলে তুমি চলে আসতে পারি, কোনো ঠিকানা পালে সেখানে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
আর আমি মেয়ে ছেলে কোথায় যাবো চিন আন্দাজে?
না না ঠিক। ইস,
সেরকম গার্জন থাকে খুঁজে মুখে যাই করে।
যাক আমার ওই, আচ্ছা
আজকে ছেলের বয়স তিরিশ বছর, তাহলে সে চলে গেছে, ও তখন পাঁচ মাস বয়স, সে আছে কি নেই কোথায় কি মানুষ।
আচ্ছা আচ্ছা, যাক আজকে আমি তোমার ছেলের সঙ্গে দেখা করতে পারলাম না, কথা বলতে পারলাম না।
হ্যাঁ, ও আসবে এই রাত্রি নিয়ে আসবে।
হ্যাঁ, পরে এক সময় এসে কথা বলবো, ঠিক আছে? তা তুমি ভালো থেকো।
আচ্ছা, হ্যাঁ, আর তুমি দেখো বা আমার একটুখানি হেল্প করবো তোমরা, আমি রাস্তা
এমনি তুমি খুশি হয়েছো তো? মানে চারিপাশ দিয়ে টিন ফিন দিয়ে একটু ঘিরে দিলে তুমি একটু ভালো হয়, তাই তো?
দিয়ে হ্যাঁ, এই জন্য আমি যেতে পারি না।
আচ্ছা আচ্ছা,
বাইরে বাড়িতে কল ফেলে তুলে দিয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ,
এ বাবা, ফাঁকা জায়গা। আচ্ছা যাক।
ওদিকে ওই পেরেক কারখানায় বলে না, আমি পাড়া করতে গেছিলাম, আমার হাতের ধরে বলতে চলো তোমার কাজ দিবান। সে ওই পেরেক কারখানায় ভয়তে আমি যাইনি, মদ খাইল লোকটা, খাই ওরকম করছিল, হাত ধরে টান টানি করিল।
আচ্ছা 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 আচ্ছা,
ওই ওই পেরেক কারখানায় আমি যাইনি, আমি এই রাস্তাতে যাইতাম, আমি ওই রাস্তাতে যাইনি। আমার রাস্তা একটু বেশি হোক, তাহলে আমার সম্মান আছে নাকি?
হ্যাঁ, সে তো সম্মানটাই আর বড়।
বয়স হয়ে গেছে তাই কি মানুষ যে হাত ধরে টান টানি করলে একটা লোক দেখলে কি হয়?
হ্যাঁ, না না ঠিক ঠিক।
ওই ভয়তে আমি ওই পাশে যাই না, আমি এই পানি ভেঙে যাই। কিন্তু বাবা আমার খুব সবাই এর আমাদের দেখি ভালোবাসে।
আচ্ছা, তুমি কষ্ট বা দুঃখ করো না, দেখছি কতটুকু কী করা যায় তোমার জন্য, আমি যতটুকু পারবো তোমার হেল্প করবো, ঠিক আছে? তা তুমি ভালো থেকো, আল্লাহর কাছে দোয়া করবে।
আচ্ছা, হ্যাঁ, আমি তোমাদের জন্য দোয়া করবো, নামাজ পড়ি দোয়া করি, এখন তো গোসল করে নামাজ পড়বো।
হ্যাঁ, আজকে তো রোজা।
হ্যাঁ, কালকে শেষ।
আচ্ছা আচ্ছা, রোজার ভিতরে তোমার সঙ্গে অনেক কথা বললাম, তোমাকে অনেক কষ্ট দিলাম, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়।
না না, হ্যাঁ, ও ইয়ে।
হ্যাঁ।